সেই সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবেন আর বলবেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গো, আমি কতই না কত গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ তুমি অতি দয়ালু মেহেরবান গো আল্লাহ, তুমি আমার এই গুনাহ খাতাকে মাফ করো আল্লাহ গো। এ আল্লাহ, আমি যা গভীর রাত্রিতে গুনাহ করেছি, গ্রামের মানুষেরা জানে না, পাড়া পড়শির মানুষেরা জানে না, আবার আত্মীয় স্বজন কেউ জানে না। আল্লাহ গো, আমার মা জানলে বাবা জানলে বাড়ি থেকে তাড়িয়ে দিত। আল্লাহ গো, তুমি জানো, আমি জানি, আর কেউ জানে না গো আল্লাহ। এ রব্বুল আলামিন, আল্লাহ আমার গুনাহ খাতাকে মাফ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেবেন। তাহলে দোয়াটাই দোয়াই পড়বেন আর বলবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।